জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জহিরুদ্দিন তুহিন উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, ঢাকার সাবেক জনপ্রিয় মেয়র মির্জা আব্বাস উপস্থিত। আজকে তরুণদের যারা নেতৃত্ব দিচ্ছেন, দাঁড়াও। আজকে তরুণদের যারা নেতৃত্ব দিচ্ছেন ঢাকা সহ জাতীয় পর্যায়ে Rafiqul Alam Majnu, SM Jilani, Abdul Monayem Munna সহ এখানে সকল নেতৃবৃন্দকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা প্রায় সবাই হাবিবুর রশিদ হাবিবের সতীর্থ সহকর্মী। হাবিবুর রশিদ হাবিবের জন্য আমাদের মুক্তির দাবি করতে হচ্ছে, কারণ হাবিব গণতন্ত্রের কথা বলে, হাবিব বাক স্বাধীনতার কথা বলে, হাবিব একটা আদর্শ নিয়ে শত নিপীড়ন নির্যাতনের মধ্যেও সে দলীয় কর্মসূচি পালন করে। সুতরাং এই হাবিবের জন্য আমাদের মুক্তির দাবি করতে হচ্ছে। এই হাবিব জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক, কিন্তু এই হাবিব কখনো শার্টের বোতাম খুলে বুয়েটে প্রবেশ করেনি। এই হাবিব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সভাপতির মতো ভাইস চ্যান্সেলরের কাছে টেলিফোনে কোটি কোটি টাকা চাঁদা চায়নি। এই হাবিব চলে, আর যে ছাত্রলীগের সভাপতি শার্টের বোতাম খুলে বুয়েটে প্রবেশ করে সে বাইরে। তার সহকর্মীরা কদিন আগে আবরার নামে বুয়েটের এক মেধাবী ছাত্রকে হত্যা করে। তারা দাপিয়ে বেড়ায়, তাদের দাপটে ধরনীর ধুলো বাতাসে উঠতে থাকে, আর হাবিবরা থাকে জেলে। হাবিবরা নিপীড়ন নির্যাতনের শিকার। প্রধানমন্ত্রী কদিন আগেই বলেছেন, এই দুই দিন ধরেই তিনি বলছেন যে তাকে নাকি কিছু রাজনৈতিক দল উৎখাতের চেষ্টা করা হচ্ছে। তো আমার বলা হচ্ছে, রাজনৈতিক দল উৎখাতের চেষ্টা করবে কেন?
কারা আপনাকে উৎখাতের চেষ্টা করছে? আপনাকে তো, আপনি উৎখাত হন, আপনার সরকার উৎখাত হোক, এটা তো জনগণ চাইছে। আর ক্ষমতায় আসা না আসা এটা কোনো রাজনৈতিক দলের উপর তো নির্ভর করে না, এটা নির্ভর করে জনগণের উপর। আপনি জনগণের সেই মালিকানা কেড়ে নিয়েছেন, সেই অধিকার কেড়ে নিয়েছেন, আপনি ডাকাতের মতো ভোটাধিকার আপনি হরণ করেছেন। তো সুতরাং আপনাকে উচ্ছেদ করতে যাবে কেন? এবং আপনি যদি উৎখাত হন কোনো না কোনোভাবে, আমরা চাই না আপনার জীবনের উপর, আপনার সহায় সম্পদের উপর কোনো হামলা হোক, এটা আমরা চাই না, এটা আমরা কখনোই কায় মনোবাক্যে এটা আমরা মনে করি না। কিন্তু আপনি ক্ষমতা থেকে চলে যাক আপনার সরকার, এইটা কিন্তু জনগণ চায়।